চাচা, দেশের রাজনীতিতে কি পরিবর্তন আশা করেন?
পরিবর্তন তো হইতেছে, গরিবরা নেতা হয়ে কয়েকদিনের মধ্যে বড় লোক হয়ে যায়, কিন্তু দেশের অবস্থা সেই গরিবই থেকে যায়।
দাদি, আপনি কাকে ভোট দেন?
আমার এখন আর ভোট দিতে হয় না, আমার কষ্ট হবে বলে আমার ভোট অন্য কেউ দিয়ে ফেলে। কত দয়াবান এখনকার মানুষ।
আপু, শুনলাম আপনার ব্রেকআপ হয়েছে, কিন্তু কেন? আমি বলছিলাম স্পেস চাই, মানে একটু দূরে গিয়ে ভাবতে দাও, উনি ধরে নিয়েছে আমি মহাকাশে যাচ্ছি, ব্লক করে দেয়। দিদা, তোমাদের সময় ভালোবাসা কেমন ছিল?
আমাদের সময় ভালোবাসা মানে ছিল চিঠি, আর এখন ভালোবাসা মানে চ্যাটিং আর শেষে ব্লকিং।
ম্যাডাম, জানালাটা খুলেন, ভেতরে গরমে তো জান বাইর হয়ে যাইতাছে।
চাচা, এটা বাস না, এটা প্লেন। ভাইয়া, এত অ্যাটিটিউড নিয়ে চললেন কেন?
কারণ আমি জানি যারাই মাথা নিচু করে চলে ওদের উপরেই বেশি হাগে কবুতর।
চাচা, আপনি বিয়ে করেননি কেন?
আমি বিয়ে করলে মন দিতে হতো বউকে, কিন্তু আমি মন তো দেই গরুদের ঘাস খাওয়াতে।
আপু, সম্পর্ক ভাঙার পর কষ্ট পাননি? ভেঙেছে তো সম্পর্ক, জীবন না। ভালোবাসা হঠাৎ কমে গেলে ধরে রাখতে হয় না, ছেড়ে দিতে হয়। আপু, আপনার প্রাক্তন নিয়ে কিছু বলবেন? সে আশাও দিয়েছিল, ভরসাও দিয়েছিল, স্বপ্নও দেখিয়েছিল, শুধু স্বপ্নগুলো পূরণ করেনি।
ভাইয়া, আপনার মধ্যে জীবনে সবচেয়ে বেশি কষ্টটা কখন লাগে?
যখন আপনি কারো জন্য সব করেন আর সে ভাবে আপনি কিছুই করেননি।